আবারও আমি চলে আসলাম আমার গ্রামের বাড়ির সেই লটকন বাগানে, এবং লটকন বাগানে কিন্তু আর কিছু গাছ আছে। তো আমি এই মুহূর্তে আমার যে ছোট্ট পরিসরের যে বাগানটি রয়েছে লটকন বাগান, পাশাপাশি লেবু গাছ, তারপরে পেঁপে গাছ। তো দেখেন এই বাগানটিকে কিভাবে আসলে আমি সেফটি করে রেখেছি সেটি একটু আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো আসলে প্রথমে যেটি বলবো যে আমি যখন এই ধরনের ভিডিও দিই তখন আমার আমাকে যারা বিশেষ করে ভালোবাসেন, হয়তো বা আমার ভালো চায়, তখন অনেকেই বলে থাকেন যে আপনি একজন শিল্পী মানুষ, শিল্পী হয়ে যখন তখন ভিডিও করা বা লুঙ্গি পরে ঘোরা, স্যান্ডেল পরে ঘোরা, এই ভিডিওগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে দিবেন না। কিন্তু আমার যেটি মনে হয় যে আসলে একটি মানুষ যেরকম সেটাকে আসলে সেভাবে উপস্থাপন করা উচিত। এখানে মেকি আমি এখন বাগানে ঘুরছি, আমি গ্রামের বাড়িতে, এখানে আমি জিন্স প্যান্ট পরা, কেস পরা, কেন রে ভাই? তো আমি আমি যেটি মনে করি যে আসলে একদমই আমার জন্মটি গ্রামে হয়েছে, গ্রামের মানুষের সঙ্গে আমার ওঠা বসা, বেড়ে ওঠা সব কিছু। তো সেই জায়গা থেকে গ্রামের মানুষের মতন করেই আমি চলার চেষ্টা করি। তো আমি এই মুহূর্তে আছি আমার সেই লটকন বাগানে। আজ থেকে পনেরো বিশ দিন আগেও একটি ভিডিও ছেড়েছিলাম, সেখানে আপনারা দেখেছিলেন যে ছোট ছোট লটকন এখন কিন্তু বড় হয়ে গেছে। তো আমি মূলত লেবু পাড়তে গেছি। তো দেখেন এই যে গাছটি থেকে আমি একটি লেবু পাড়লাম, বেশ বড় হয়েছে। আর ঠিক বৃষ্টি পড়ছে, নিশ্চয়ই আপনারা মাটি দেখে বুঝতে পারছেন, গাছের গাছের পাতা দেখে বুঝতে পারছেন যে বৃষ্টি পড়ছে। পাশাপাশি এই বৃষ্টির মধ্যেই আমি এই বাগানটিতে গেছি এবং এখানে দেখেন যে এই যে লটকন গাছগুলো রয়েছে, লটকনের লটকনগুলো রয়েছে, এর ভেতরে কিছু কিছু লটকনে পাখি নষ্ট করেছে, কিছু কিছু লটকনে পোকা ধরেছে, সেগুলো একটু ফেলে দিয়ে ক্লিন করে দেওয়ার চেষ্টা করছি। তো আমার মতন করে যাদেরই গ্রামের বাড়িতে এরকম জায়গা আছে, অনেক পরিত্যক্ত জায়গা পর্যন্ত থাকে, তো বাড়ির আঙ্গিনাতে যেরকম আমরা ফুলের গাছ লাগাই, তেমন কিন্তু আমরা বিভিন্ন ধরনের ফলের গাছও লাগাতে পারি। যেমনটা যদি একটু বলি যে লটকন গাছের জন্য কীরকম জায়গা উপযোগী, আমার যে জায়গাটিতে আমি এই লটকন বাগানটি করেছি, এই বাগানটিতে সাত থেকে আটটি লটকন গাছ আছে। তো সাত থেকে আটটি লটকন গাছের মধ্যে প্রায় পাঁচ ছয়টিতেই কিন্তু লটকন ধরেছে। আর এই গাছগুলোর বয়স কিন্তু মাত্র চার বছর, মানে সাড়ে তিন থেকে চারের মধ্যে পড়েছে। তো সাড়ে তিন থেকে চারের মধ্যে একটি লটকন গাছে কী পরিমাণের লটকন হয়েছে সেটি আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। আরেকটি বিষয় হচ্ছে, দেখা গেছে যে আম, কাঁঠাল এই ধরনের যে ফ্রুটসগুলো আছে, সেই গাছ কিন্তু অনেক বয়সের প্রয়োজন হয়, একটা বয়স সীমার মধ্যে আসার পরে কিন্তু ফল ফ্রুটস ধরে থাকে। তো আমি একটু লটকন খাচ্ছি, আর এই আমার গাছের লটকনগুলো কিন্তু আরও বড় হবে, এখনও কিন্তু আরও দশ পনেরো বিশ দিনের মতন মতন লেগে যাবে, কারণ আরও বড় হবে। আর লটকনগুলো যখন আরও বড় হবে তখন কিন্তু গাছ ভর্তি লটকন মনে হবে। যেমনটা গত ভিডিওতে যেমন যেরকমটা দেখেছিলেন যে অল্প অল্প দেখা যাচ্ছিল, আজকে যখন আমি ভিডিওটি করেছি তখন দেখেন একটি গাছে আরও বেশি ব্যাপক আকারে কিন্তু লটকন দেখা যাচ্ছে। অর্থাৎ যত দিন যাচ্ছে তত কালারের পরিবর্তন হচ্ছে, যত দিন যাচ্ছে লটকনগুলো বড় হচ্ছে। তো এই যে নিজের গাছ থেকে ফরমালিন মুক্ত লটকন গাছ থেকে নিজ হাতে পেরে পেরে খাওয়া, এই যে একটা সুন্দর মুহূর্ত, এটি কিন্তু আপনারাও কিন্তু পেতে পারেন। সেক্ষেত্রে অবশ্যই প্রত্যেকটি আমরা যারা যাদের এই গ্রামের বাড়িতে জন্ম, আমাদের গ্রামের বাড়ির বিভিন্ন যে জায়গাগুলো থাকে, বাড়ির চারপাশের বিভিন্ন জায়গাগুলোতেও কিন্তু আমরা এই লটকন গাছ লাগাতে পারি। আর অবশ্যই লটকন গাছ লাগানোর সময় আপনাকে যেই নার্সারি থেকে বা যেখান থেকে চারা সংগ্রহ করবেন, তারা কিন্তু যারা আসলে এই নার্সারিগুলোর মালিক তাদের সঙ্গে কিন্তু কথা বলে নেবেন। কারণ অনেকে আছে যে কম দামের দুইশো টাকা, দেড়শো টাকা, তিনশো টাকার মধ্যে চারা লাগায়, তারাই কিন্তু হতাশ হয় যে গাছে লটকন হয় না। কিন্তু আপনি যদি ভালো জাতের লটকন লাগান, যেটি গাছের মূল্য হতে পারে আটশো থেকে এক হাজার, বারোশো, এই গাছগুলোতে কিন্তু নিশ্চিত লটকন ধরবে। আমার হাতে লেবু, আমি সেই আবারও বাগানের সেফটি তালাটা লাগিয়ে দিলাম। ধন্যবাদ সবাইকে।